WBP অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের নতুন নিয়োগ বা কিছু আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। প্রথমত 12,000-এর যে ভাইরাল ভিডিও সেই বিষয় নিয়ে কথা বলবো, ওবিসি কেসের বিষয় নিয়ে কথা বলবো, কিছু এক্সাম ডেট, আবগারি এইসব বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ রিলেটেড কিছু আপডেট তুমি আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তোমরা দেখেছো রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে বিভিন্ন 12,000 শূন্য পদে নিয়োগ হবে এবং ঘোষণা করার পর সাথে সাথে বিভিন্ন ইউটিউবার, সোশ্যাল মিডিয়া, ফেসবুক থেকে শুরু হয়ে পুরো ভাইরাল হয়ে গেছে যে নতুন শূন্য পদের নিয়োগ হতে চলেছে এবং এক্সরে এক্সরে এবং সোমবার থেকে তার প্রিপারেশন শুরু হবে। তো এই কথাটা কতটা সত্য বা মিথ্যা সেই বিষয় নিয়ে যাচাই করব। তো যাচাই করার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। প্রথমত বলে এই কথাটা তিনি যে বলেছেন, তিনি নতুন নিয়োগের কথা বলেননি। তিনি বলেছেন যে তোমরা জানো যে একটা বিরাট কেস চলছে ওবিসি নিয়ে সুপ্রিম কোর্টে, সেই ওবিসি বিষয়ে কেসটা সময় তোমার জানা দরকার। দেখো, সেই দিন আমরা সবাই অপেক্ষা ছিলাম যে ওবিসি কেস হবে কি হবে, তার শোনা হবে কি হবে না। একেবারে শেষ মুহূর্তে বেলা বয়ে যায়, তিনি আমাদের যিনি আছেন বিচারক, প্রধান বিচারক, তিনি কিন্তু সেই কেসটি শুনছিলেন না, কিন্তু একদম শেষ মুহূর্তে সময় পেয়েছেন এবং কিছুটা শুনেছেন, শুধুমাত্র শুনেছেন। তো শোনার ফলে কিন্তু একটা পজিটিভ দিকের আশা করা গেছে। তারপরে তেনাকে বলা হয় যে খুব তাড়াতাড়ি নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হোক, কিন্তু নেক্সট হিয়ারিং ডেট দিতে পারেননি এবং নেক্সট উইকে কিন্তু এর সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ তিনি শুনবেন এবং রায়দান দেবেন। সেই হিসাবে কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন যে 12,000-এর যে সমস্যাটা আছে সেইটা নিয়োগ হয়ে যাবে। এবার কথা হলো, তাহলে এবার তাহলে আশা করি নেক্সট উইকে যদি হয় তাহলে এক্সামের একদম যেমন যেমন আমরা বলেছিলাম যে এক্সাম কবে নাগাদ হতে পারে, সেই অনুযায়ী এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তোমরা কেউ ঘরে সেভাবে মানসিকতা ভেঙে পড়বে না, কারণ দেখো প্রিপারেশন ছাড়া তো চাকরি পাওয়া যাবে না। এবার প্রিপারেশন হতে গেলে কি হতে হবে, কন্টিনিউ এবং হার্ডওয়ার্ক, এই হার্ডওয়ার্কিং এবং কন্টিনিউয়াস দুটোই হতে হবে। তো সেটা মাথায় রেখে একে ধীরে ধীরে এগোতে থাকো। পরিষ্কার কথা যে ওবিসি কেস মিটার বিষয়ে এই কথাটি বলা হয়েছে, নতুন কোনো বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলা হয়নি। তবে কি নতুন বিজ্ঞপ্তি বেরোবে না? অবশ্যই অবশ্যই 2025 সালে নতুন বিজ্ঞপ্তি বেরোবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেক অনেক কিছু বলতে পারো, আগে এটা নেওয়া হোক, তারপরে নতুন ভ্যাকান্সি, এটাই দেরি হচ্ছে, এটা ভোটের টোপ, হ্যাঁ এক্সেট্রা এক্সেট্রা তোমার মনে হতে পারে। তো তোমার যাই মনে হোক না কেন কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। তো আমি আরো কিছু আপডেট দেওয়ার আগে তোমাকে বলি যে তুমি যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তাহলে চলে আসতে পারো IK study force academy, যেটি নদিয়া জেলার সেই বিশ্ববিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেটা গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড একটি সংস্থা, যে সংস্থার মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছেলেরা কিন্তু চাকরি করছে। তো এবার তোমার পালা, খুব সামান্য টাকা নেওয়া হয়, একেবারে 20,500 টাকা ভর্তির সময় নেওয়া হয়, এরপর থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে মাত্র সামান্য টাকা লাগে, 1 লক্ষ টাকা মতো লাগে। তো যাই হোক, আরো বিস্তারিত ডিটেলস তুমি জানতে পারো ফোন নম্বরের মাধ্যমে। তবে হ্যাঁ, তোমরা যদি বিশেষ যেমন ধরো তোমরা যদি আর্মির পরীক্ষা পাশ করে থাকো, সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট পাবে, অর্থাৎ একেবারে 50% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। তুমি যদি এসএসসি জিডির জন্য স্পেশালভাবে হও, সেক্ষেত্রে তোমার মাত্র 13,500 টাকা ভর্তি ফি লাগবে, 20,500 টাকা লাগবে না, সেক্ষেত্রেও তোমার কিন্তু অফার আছে। তো যাই হোক, এই সমস্ত কিছু পাওয়ার জন্য আমাদের যে ফোন নম্বরটি আছে কমেন্ট সেকশনে গেলে সেখান থেকে পেতে পারো। এবার আসি তাহলে এই যে 12,000 পুলিশ নিয়োগের যে ঝড় ইউটিউব তথা সোশ্যাল মিডিয়া দিয়েছে, এটা পুরোপুরি একেবারে ভাইরাল তথ্য, একেবারে ভুল বলে ঘোষণা করছি। দ্বিতীয়ত, এটা ওবিসি রিলেটেড কেস। ওবিসি সামনের সপ্তাহে ওবিসি আশা করব মিটে যাবে এবং মিটে গেলে সেই সমস্ত নিয়োগের কোনো বাধা থাকবে না, অর্থাৎ সমস্ত কিছু পরীক্ষা হবে। এবার আসি যে নতুন শূন্যপদ 2025-এ অবশ্যই বেরোবে, তবে সেটার এখনো কোনো ইয়ে হয়নি। আরটিআর মাধ্যমে জানা গেছে শূন্যপদ অনেকগুলো আছে এবং সেটা বেশ অনেকটাই শূন্যপদ বেরোবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে অবশ্যই অবশ্যই যে আবগারি শূন্যপদ, ইয়েস, আবগারি শূন্যপদ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তবে এখন নয়, পুজো টুজো হয়ে গেলে শেষ মুহূর্তে কিন্তু আবগারি শূন্যপদ আসার প্রবল সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং আমাদের স্পেশাল এসএসসি জিডির ব্যাচ কিন্তু পুজোর পরে আরেকটি ব্যাচ অর্থাৎ ব্যাচ নাম্বার 2 কিন্তু শুরু হতে চলেছে, সেই দিকে লক্ষ্য রেখে তোমরা কিন্তু এখনই 13,500 টাকায় নাম নথিভুক্ত করো, কারণ পুজোর আগে পরে আসলে সেটা 20,500 টাকা লাগবে, পুজোর আগে আসলে সেটা 13,500 টাকা লাগবে। তাই দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো কিছু দরকার হলে বা কিছু বুঝতে অসুবিধা হলে তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, বা কোনো জিজ্ঞাসা করা থাকলে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি তোমাকে রিপ্লাই দেবো। Thank you for watching my video.